এই ড্রাগ ইনডেক্স বইটি আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় কেন এত বেশি গুরুত্বপূর্ণ? কেননা এই ড্রাগ ইনডেক্স বইটিতে রয়েছে বহুল প্রচলিত 124টি রোগের কারণ, লক্ষণ, উপসর্গ, জটিলতা, সতর্ক, সেই সাথে ডক্টরের দিক নির্দেশনা সহ সকল চিকিৎসা পদ্ধতি নিয়ে বিস্তারিত বিবরণ। সেই সাথে বইটিতে থাকছে বহুল প্রচলিত 146টি ওষুধের উপাদান, দিক নির্দেশনা, প্রতিনির্দেশনা, সেবন মাত্রা, সেবন বিধি, সেই সাথে ডক্টরের পরামর্শ সহ ড্রাগ ড্রাগ ইন্টারাকশন এবং জেনেরিক এবং ব্র্যান্ড নেমগুলির বিস্তারিত বিবরণ। The Pharma 360-র কাছ থেকেই কেন আপনি বইটি সংগ্রহ করবেন? The Pharma 360 একটি গবেষণা প্রতিষ্ঠান, একটি ট্রেনিং সেন্টার, সেই সাথে আপনাদের সবচেয়ে বেশি প্রয়োজনীয় গবেষণালব্ধ বইগুলি নিয়ে কাজ করে। The Pharma 360 এর ডেডিকেটেড কাস্টমার টিম আপনাদের জন্য কাজ করছে 24 ঘন্টা, সপ্তাহে 7 দিন, রাত 1টা কিংবা রাত 2টা। আপনাদের প্রয়োজনে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন আমাদের ডেডিকেটেড কাস্টমার কেয়ার টিমের সাথে, কিংবা আপনার ফোন নম্বর দিয়ে দিতে পারেন আমাদেরকে মেসেজ করে, তাহলে একজন dedicated customer care team member আপনার সাথে যোগাযোগ করবে আপনার ফ্রি টাইমে। তাই আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে আজই সংগ্রহ করুন এই ড্রাগ ইনডেক্স বইটি।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।